আজকে মহাসপ্তমী। এই মহাসপ্তমীতে আমি বিভিন্ন পুজো মণ্ডপে যাচ্ছি এবং মায়ের কাছে এটাই প্রার্থনা করছি যে হচ্ছে সারা পশ্চিমবঙ্গ এবং সারা শান্তিপুর ব্যাপী যে সমস্ত মানুষ যারা আছে তাদেরকে এই আছে শুভ বুদ্ধি যেন যোগায় এবং আছে যে সমস্ত আছে অসুররূপী মানুষগুলো আছে তাদের যেন সংশোধন করে মা এই আছে মা যেন আশীর্বাদ করে, তাদের যেন শুভ সম্পূর্ণ বুদ্ধি আছে দিয়ে থাকে এবং সমাজ যেন খুব সুন্দর সুগঠিত হয়, এটাই আমার মায়ের কাছে প্রার্থনা।
একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare part সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড, ইয়ামাহা বাইক শোরুমের পাশে। যোগাযোগ করুন 8101532398 অথবা 9883705309 এই নাম্বারে।